ডাঃ ইউনুস সাহেব ছাত্র জনতা নিয়ে আসা যেভাবে শুরু করছে, আর যদি এইভাবে 4 মাস দেশ চলে তাহলে দেশ পাকিস্তানের কাছে ডাঃ ইউনুস সাহেব বিক্রি করে দিয়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। প্রশ্রয় দিতেছেন ডাঃ ইউনুস সাহেব, ভালো হয়ে যান। ৭১-এর হানাদার বাহিনী আবার আইতাছে এই বাংলাদেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বাবুল ভাইয়ের সাথে। বাবুল ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, ৫ নম্বর গণেশপুর, ইফি আমার নিজের বসত বাড়ি।
আমি আজকে এই বর্তমান সৈরাচার হাসিনা যাওয়ার পরে বর্তমানে অন্তরবর্তিকালীন সরকার ডক্টর ইউনুস এবং তার সাথে আছে ছাত্র উপদেষ্টা, এই সম্বন্ধে আপনার সাথে কথা বলবো, আপনার মতামত, উপদেষ্টা কিভাবে চলতেছে দেশের দ্রব্যমূল্য প্লাস দেশের পরিস্থিতি নিয়ে। বাবুল ভাই, আপনি কিছু বলেন।
সালামু আলাইকুম। আমি ডক্টর ইউনুস সাহেবকে কিছু কথা বলতে চাই। দ্রব্যমূল্যের দাম আজ থেকে 3 মাস আগে ছিল মূলার কেজি 10 টাকা, বেগুনের কেজি 10 টাকা, পটল 20 টাকা এবং পেঁয়াজের কেজি ছিল 70 টাকা, সেখানে রসুনের কেজি ছিল 200 টাকা, সেখানে বাড়িয়া এখন বেগুন 100 টাকা, পটল 100 টাকা। যে বাজার যেখানেই যায় দ্রব্যমূল্যের দাম শুধু বাড়িয়েই চলছে। ডক্টর ইউনুস সাহেব, আমরা চিন্তা করলাম অন্তর্বর্তীকাল সরকার আসলে বাংলাদেশের মানুষ কিছু ডালে ভাতে খায়া বাঁচতে পারবে। ডক্টর ইউনুস সাহেব বলল আমি বাজারজাত করব। কয়দিন গরুর গোছের দাম ছিল 750 টাকা, সেখানে 550 টাকা করলো। যখন ডক্টর ইউনুস সাহেব গোয়েন্দা বাহিনী পাঠা দিল, দেওয়ার পরে কিছু গরুর গোছের দাম কমলো। এখন সেই গরুর গোছ 800 থেকে 900 টাকা কেজি। কয়জন মানুষ এই বাংলাদেশে আছে, কয়জন মানুষ গরুর গোছ কিনতে পারবে আর খাইতে পারবে? এবং ব্রয়লার মুরগির কেজি ছিল 120 টাকা, সেখানে বাড়িয়া হয়েছে 190 টাকা। এই সুনামগঞ্জ ছাতক থানায় সেই ব্রয়লার মুরগির কেজি এখন 220 টাকা কেজি। আমাদের বাংলাদেশের মানুষ 180% মানুষ হলো গরিব, 10% মানুষ হলো স্বাবলম্বী, 10% মানুষ হলো আপার লেভেল, আপার 10, যারা থাকে বিভিন্ন বড় বড় কান্ট্রিতে, তারা কিছু ভালো আরাম আয়েশ করে। আর এই যে 80% মানুষ দিনহীন মানুষ, আজকের দিনেও আমার এলাকায় হয়তো 80 থেকে 90 জন মানুষ অনাহারে। ডক্টর ইউনুস সাহেব অবলম্বী নির্বাচন দিয়া,
বাবুল ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই মাঝখানে। আপনি কি মনে করতেছেন যে আগে যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল, জোর করে প্রায় 1.5 শতক ক্ষমতা ছিল, উনি যে অবস্থায় দেশটা চালাইছিল, এটা কি ঠিক ছিল?
জি ভাই বলেন। জি,
না এখন যে দ্রব্যমূল্যের কথা বলতেছেন, এখন তার চেয়ে দাম বেশি, আপনি এটা বলতে চাইতেছেন?
সৈরাচার সরকার হাসিনা থাকতে আমরা বেগুন পটল এলাম হয়তো 10-20 টাকা কেজির ভিতরে কিনা খায়া আমরা দরিদ্র মানুষ আমরা বাঁচে গেছি। আর এই অন্তর্বর্তীকাল সরকার ডক্টর ইউনুস সাহেব ছাত্র জনতা নিয়ে আসা যেভাবে শুরু করছে, আর যদি এইভাবে 4 মাস দেশ চলে তাহলে দেশ পাকিস্তানের কাছে ডক্টর ইউনুস সাহেব বিক্রি করে দিয়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
তাই
এটা 100%। ৭১-এর হানাদার বাহিনী আবার আইতাছে এই বাংলাদেশে। ৩০ লক্ষ মা বোনের ইজ্জত, এই ৭১-এর হানাদার বাহিনী, এই পাকিস্তানি কুত্তার বাচ্চারা আমাদের বাংলাদেশের কত নারীর ইজ্জত লুটালেছে, এটা আপনারা বাংলাদেশের মানুষ যারা, তারা সবাই জানেন। এই পাকিস্তানি হানাদার বাহিনীরা কত মানুষ মারছে, কত মানুষকে পিস্তলের বন্দুকের লল ঢুকাইয়া মারা হয়েছে। এই হাজার হাজার লাশ অলিতে গলিতে নদীতে পয়সা পয়সা গোলা গোলা ভাইসা ভাইসা চলে গেছে, সৈয়াল শগুনে খাইছে। ডাক্তার ইউনুস সাহেব, তার সাথে আবার আপনি হাত মেলাইয়াম আবার বাংলাদেশ সূচনা করার জন্য আপনি পাকিস্তানি হানাদার বাহিনী ওনাকে আবার বাংলাদেশে প্রশ্রয় দিতেছেন। ডাক্তার ইউনুস সাহেব ভালো হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেশ রাজনীতি সরকারের হাতে, সুষ্ঠু নির্বাচন দিয়া রাজনীতি সরকারের হাতে এই দেশটা তুলে দিয়া ডাক্তার ইউনুস সাহেব এখনো আপনাকে আমরা কিছু বলি নাই। আমরা যদি আমজনতা চেতে যাই, আর যদি আমজনতার মাথা নষ্ট হয়, তাহলে ডাক্তার ইউনুস সাহেব আপনার খবর আছে, আপনিও পালায়া হুঁশ পাবেন না শেখ হাসিনার মতো। দেশটা রাজনীতি সরকারের হাতে, গ্রহণযোগ্য নির্বাচন দিয়া রাজনীতি সরকারের হাতে দেশটা শপথ গ্রহণ করে আপনার জায়গায় আপনি চলে যান। আপনি আমাদের মুরব্বী, আপনি সমাজের অনেক উঁচু লেভেলের মানুষ, আপনার সম্মানের সহিত আপনার অবলম্বী নির্বাচন দিয়া আর রাজনীতি সরকারের হাতে ক্ষমতা বুঝিয়া দিয়া আপনার জায়গায় আপনি চলে যান। আপনি আমাদের মুরব্বী, আপনাকে আর বলার কোনো ভাষা নাই আমাদের। আর যদি বলা এলেন তাহলে কিন্তু খেলা হবে মাঠে নামায়।